সোমবার সপ্তমী পুজোর রাতে কলমতোড়া থানার অন্তর্গত আশাবাড়ি এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা এলাকাবাসীদের অভিযোগ কুখ্যাত মানব পাচারকারী ও ইয়াবা ট্যাবলেট ব্যবসায়ী হিসেবে পরিচিত ওই এলাকার হোসেন টাকা লেনদেন বিষয়কে কেন্দ্র করে শাহিন এবং জাবেদ নামক দুই যুবকের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয় পরে হঠাৎই জাবেদের উপর হামলা চালিয়ে তাকে ছুরিকাঘাত করে ওই হামলায় গুরুতরভাবে আহত হন দুই যুবক আহতরা হলে জাবেদ হোসেন ও জামারুল হোসেন ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে থাকা দুই যুবককে প্রথমে স্থানীয়রা উদ্ধার করে বাক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করে অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা তাদেরকে জীবিতে রেফার করে দেন আমি তো ইয়ে করছে আমি বলছি যে ডিলারের কাছে আমি টাকা দেবো মসজিদের সিমেন্টের কালেকশন হয়ে তো ওই তিনটি শুক্রবারে কালেকশন মানে মসজিদের নাম লেগেছে সবাই মিলে টাকা দেবে তো পরে শুনেছি যে সবাই এক লোকে পড়ে মিলে টাকা দিব আমি বলছি আমারটা আমি ডিলারের কাছে দেব দরকারটা তারা দেয় পরে ডি লইয়া এরপরে কইতেছে যে না এক লোকে দেওয়া লাইস পরে আমি না করো না আমার এতে কাটবো টাকবো নাম লাগিয়ে গিয়ে যে আমরা ডিগ্রি হ্যাঁ আমরাতাম্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য্য স্থানীয় সূত্রে জানা যায় দুর্গাপুজোর সপ্তমী রাতে আশাবাড়ি এলাকায় হঠাৎ ছুরি কাগাতের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে এবং প্রচুর মানুষ ঘটনাস্থলে ভিড় জমায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কলমচৌড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় ও অতিরিক্ত পুলিশ ও টিএস বাহিনী মোতায়েন করে এলাকার বাসিন্দাদের অভিযোগ ওই শাহিনী দীর্ঘদিন ধরে ইয়াবা ট্যাবলেট এবং মানব পাচারের সঙ্গে জড়িত স্থানীয়রা একাধিকবার পুলিশের কাছে অভিযোগ জানালেও তেমন পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি করেছেন অনেকেই সোমবারের ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন আশাবাড়ি ও আশপাশের গ্রামগুলির মানুষ ঘটনার পর থেকে অভিযুক্ত শাহীন পলাতক বলে জানা গেছে পুলিশ জানিয়েছে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে এবং অভিযুক্তকে অতি দ্রুত গ্রেপ্তারের জন্য তৎপরতা চালানো হচ্ছে পুজোর সময়ে ওই ধরনের সহিংস ঘটনায় বাক্সনগর ও আশাবাড়ি এলাকার মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে অভিযুক্ত যেই হোক না কেন আইনের আওতায় আনা হবে সিদ্ধ বক্সনগর থেকে জুয়েলার রানার রিপোর্ট ত্রিপুরা